আপনি কি এক্সারসাইজ করেন বা এমন কাউকে চেনেন যিনি এক্সারসাইজ করে সিক্স প্যাক বা মাসুল বিল্ড করেছেন? ভাবুন তো তারা কিভাবে এটা করলেন। They train their body consistently, right? যদি আমি বলি আপনি ঠিক একইভাবে আপনার ব্রেইনকে বিশাল সফলতার জন্য ট্রেন করতে পারেন, বিশ্বাস হয়? ঠিক যেমন ব্যায়াম করে শরীর গঠন করা যায়, তেমনি massive সাকসেসের জন্য ব্রেইনকেও ট্রেন করা যায়। And the trick behind it's called visualization. আজকে আমি শেয়ার করতে যাচ্ছি সেই পাওয়ারফুল সিক্রেট যা সফল মানুষদের জীবনের অংশ। আর এই ধারণাটি এসেছে the power of visualisation বই থেকে, যেখানে বলা হয়েছে কিভাবে মস্তিষ্ককে বড় সাফল্যের জন্য প্রস্তুত করা যায়। ভাবছেন এটা কিভাবে কাজ করে? Well, it sounds like magic, but it's actually science. Stay with me, কারণ আজকে আমি এই মেন্টাল ট্রিক বা মনস্তাত্ত্বিক কৌশলটা নিয়েই আলোচনা করব। ভিজুয়ালাইজেশন হলো এমন একটি টেকনিক যেখানে আপনি আপনার লক্ষ্যকে মনে মনে কল্পনা করতে থাকেন, যেন আপনি সেটি অলরেডি অ্যাচিভ করে ফেলেছেন। আপনি যখন এটি করেন, আপনার মস্তিষ্ক সেই কল্পনাগুলোকেই বাস্তব বলে ধরে নেয়। সাবকনশিয়াস মাইন্ড তখন আপনাকে সেই লক্ষ্য অর্জনের পথে চালিত করতে থাকে। একটা সময় আমিও বড় বড় লক্ষ্য নিয়ে বিভ্রান্ত ছিলাম, মনে হতো এত বড় কিছু আমি কিভাবে অর্জন করব। বাট then আমি আমার এই এইমগুলোকে ছোট ছোট লক্ষ্যতে ডিভাইড করলাম এবং ভিজুয়ালাইজেশনের কৌশল প্র্যাকটিস করতে শুরু করলাম। আমি প্রতিদিন সকালে 5 মিনিটের জন্য আমার লক্ষ্যগুলো কল্পনা করি, যেন আমি ইতিমধ্যেই সেগুলো অর্জন করে ফেলেছি। ট্রাস্ট মি, আমার কাজের প্রতি ফোকাস বাড়লো এবং ধীরে ধীরে সেই ছোট ছোট লক্ষ্যগুলো বাস্তবে রূপ নিতে শুরু করলো। বন্ধুরা, এই Visualization Hack কেন এত কার্যকরী? এর পিছনে সাইকোলজি হচ্ছে, নিউরোসায়েন্টিস্টরা বিভিন্ন রিসার্চে প্রমাণ পেয়েছেন যে আপনার ব্রেন বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে, কিন্তু কল্পনা যদি যথেষ্ট জীবন্ত হয় তখন পার্থক্য করা কঠিন হয়ে যায়। আপনি যখন নিয়মিতভাবে সফলতার দৃশ্যপট কল্পনা করবেন, তখন আপনার ব্রেইন সেই সাফল্য অর্জনের জন্য শারীরিক ও মানসিক প্রস্তুতি নেবে। এটাকে বলা হয় সেলফ ফুলফিলিং প্রফেসি। আপনি যা কল্পনা করবেন সেটাই বাস্তবে ঘটার সম্ভাবনা বেশি। এখন ভাবছেন কিভাবে এই Visualization Hack ব্যবহার করবেন? খুবই সহজ, প্রতিদিন সকালে বা রাতে 5 থেকে 10 মিনিটের জন্য নিজের লক্ষ্যগুলো কল্পনা করুন। ধরুন আপনি একজন সফল উদ্যোক্তা হতে চান, তাহলে নিজেকে সেই অবস্থায় দেখুন, কল্পনা করুন আপনি কিভাবে ব্যবসার সিদ্ধান্ত নিচ্ছেন, মানুষকে নেতৃত্ব দিচ্ছেন এবং সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। আজ থেকেই ভিজুয়ালাইজেশন টেকনিক ব্যবহার করে দেখুন এবং নিজের ব্রেনকে সাফল্যের জন্য ট্রেনিং দিন। যদি মনে হয় এই ভিডিওটা আপনাকে হেল্প করেছে, অবশ্যই লাইক দিন, শেয়ার করুন সেই বন্ধুদের সাথে যিনি নিজের লক্ষ্য নিয়ে বিভ্রান্ত। আরও বেশি টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রিমেম্বার, আপনার মস্তিষ্কই আপনার সবচেয়ে বড় শক্তি। তাকে সঠিকভাবে প্রশিক্ষণ দিলে সফলতা আসবে।